নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. তো বন্ধুরা, ভারত বনাম নিউজিল্যান্ডের যেই ওয়ানডে সিরিজটা ছিল সেখানে কিন্তু আজকে দল ঘোষণা করা হয়ে গেল এবং ওডিআই সিরিজে কারা কারা সুযোগ পেল, কারা কারা কামব্যাক করছে সেই দল এবং কোন কোন প্লেয়ারদের জায়গা হলো না ওয়ানডে দলে, সেই সব নিয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দিও। চলো ভিডিওটা শুরু করব। ওডিআই সিরিজে ভারত বনাম নিউজিল্যান্ডের যে তিনটে ম্যাচের ওডিআই সিরিজ, সেখানে কিন্তু শুভমান গিলকে ক্যাপ্টেন করা হয়েছে এবং শুভমান গিল ছিলেন ওয়ানডে টিমের ক্যাপ্টেন। আমরা হয়তো ভেবেছিলাম যে দু হাজার সাতাশে ওয়ানডে ওয়ার্ল্ড কাপে রোহিত শর্মাই হয়তো ক্যাপ্টেন হতে পারে, বাট সেটার আর কোনো চান্স নেই। এখানে মনে হচ্ছে যে শুভমান গিলই ক্যাপ্টেন হবে এবং শুভমান গিলই এইবারে দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপে কিন্তু ক্যাপ্টেনশিপ করবে। তো শুভমান গিলকে ক্যাপ্টেন করা হয়েছে, যেখানে টি টোয়েন্টি I squad থেকে শুভমান গিলকে সরিয়ে দেওয়ার পর শুভমান গিল কিন্তু ওয়ানডে টিমে কামব্যাক করছে ক্যাপ্টেন হিসেবে এবং শুভমান গিলের সাথে বিরাট কোহলি, রোহিত শর্মা রয়েছে, কে এল রাহুল উইকেট কিপার হিসেবে সুযোগ পেয়েছে, শ্রেয়াস আয়ার কিন্তু সুযোগ পেল। শ্রেয়াস আয়ার ইঞ্জুরির পর থেকে যে পেটে ইঞ্জুরি হয়েছিল সেই ইঞ্জুরির পর থেকে কিন্তু এই ওয়ানডে সিরিজে সে সুযোগ পেল। শ্রেয়াস আয়ারের জন্য এটা একটা বড় সিরিজ, তার কারণ দু হাজার সাতাশে ওয়ার্ল্ড কাপে যদি সুযোগ পেতে হয় সেক্ষেত্রে কিন্তু তাকে অনেকটা মেহনত করতে হবে এবং ওয়ানডে টিমে কিন্তু ভালোভাবে ফিট হয়ে খেলতে হবে। তো শ্রেয়াস আয়ারের পরে ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাডেজা, মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা, প্রসিদ্ধ কৃষ্ণা, কুলদীপ যাদব, ঋষভ পন্থ। উইকেট কিপারে যেটা আমরা ভেবেছিলাম যে এইবারে ঈশান কিষান সুযোগ পেতে পারে, বাট সেটা হয়তো ওয়ানডে টিমে নয়, এটা টি টোয়েন্টি I দলে হবে। ওয়ানডে টিমে আমরা আপাতত ঋষভ পান্তকে দেখছি, আপাতত আমি ঈশান কিষানের জায়গা দেখছি না, বাট ঈশান কিষান কিন্তু এই মুহূর্তে বিজয় হাজারে ট্রফিতে দারুণ ফর্মে রয়েছে। ইভেন ওয়ানডে টিমে হার্দিক পান্ডিয়ার নামও নেই, সেটা একটা ভাবার বিষয়, হার্দিক পান্ডিয়া নেই এই স্কোয়াডে। ইভেন ঋষভ পান্তের পর নীতিশ কুমার রেড্ডি, আর্শদীপ সিং এবং যশস্বী জয়সওয়ালকে সুযোগ দেওয়া হয়েছে। ঋতুরাজ গায়কোয়াড়ের নাম নেই। ঋতুরাজ গায়কোয়াড় ভালো একটা সিরিজ কাটানোর পর সাউথ আফ্রিকার বিরুদ্ধে যেই সিরিজটা খেলেছিল, যেখানে একটা সেঞ্চুরিও ছিল, সেই সিরিজে ভালো পারফরমেন্স করার পরে কিন্তু এই সিরিজে তার নাম নেই, যেটা আমি দেখে অবাক। এই সিরিজের নাম তার নেই, যেখানে প্রসিদ্ধ কৃষ্ণা, হর্ষিত রানা, মোহাম্মদ সিরাজের নাম দেওয়া হয়েছে, কিন্তু এখানে আবার বুমরার নামও নেই। বুমরা হয়তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য তৈরি হচ্ছে এবং টি টোয়েন্টি খেলবে এখন, ওয়ানডে খেলায় হয়তো আমরা বুমরাকে দেখবো না। তো এখানে ওয়ানডে টিমে বুমরা নেই, হার্দিক পান্ডিয়া নেই, তিনিও টি টোয়েন্টি I দলে থাকছে। অভিষেক শর্মা তো ওয়ানডে টিমে এখনো আপাতত চান্স পায়নি এবং ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু সুযোগ দিতে পারতো। যশস্বী জয়সওয়াল ভালো প্লেয়ার, বাট এই যে নীতিশ কুমার রেড্ডিকে নিয়েছে, এইখানে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়কে চান্স দেওয়া যেতেই পারতো। হ্যাঁ, শ্রেয়াস আইয়ার চলে এসেছে, শ্রেয়াস আইয়ারের জায়গায় হয়তো ঋতুরাজ গায়কোয়াড়কে চার নম্বরে খেলানো হতো, সেটা ভালো কথা, বাট আপাতত কিন্তু রাখতে পারতো, অন্তত স্কোয়াডে রাখতো এবং একটা ম্যাচ সুযোগ দিয়ে দেখতে পারতো, প্লেয়ারটা ভালো এবং ট্যালেন্টও রয়েছে। তো সেক্ষেত্রে যে ওভারঅল স্কোয়াডটা ভারতীয় দল সাজালো, সেখানে শুভমান গিল ক্যাপ্টেন, রোহিত শর্মা, বিরাট কোহলি, কে এল রাহুল, শ্রেয়াস আইয়ার, ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাডেজা, মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা, প্রসিদ্ধ কৃষ্ণা, কুলদীপ যাদব, ঋষভ পন্থ, নীতিশ কুমার রেড্ডি, আর্শদীপ সিং, যশস্বী জয়সওয়াল। তো এই হলো ভারতীয় দলের পনেরো জনের স্কোয়াড নিউজিল্যান্ডের বিরুদ্ধে। এখানে তোমরা কোন কোন প্লেয়ারকে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। ইভেন আমার যদি কোথাও ভুল হয়ে থাকে বা ভুল বলে থাকি, সেই ভুলটা একটু তোমরা চিহ্নিত করে দিও কমেন্টের মাধ্যমে, তোমরা বলে দিও যদি আমি কোথাও ভুল করে থাকি। বাট ওভারঅল এই যে স্কোয়াডটা করেছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে, সেটা কিন্তু একটা ভালো স্কোয়াড করেছে, ইভেন ভালোও লাগছে স্কোয়াডটা। বাট ওই যে যেটা বললাম, ঋতুরাজ গায়কোয়াড়কে কিন্তু সুযোগ দিতে পারতো। ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু রিয়াল ট্যালেন্ট। সেক্ষেত্রে শ্রেয়াস আইয়ার ফিরে এসছে, যেটা একটা খুবই ভালো খবর। সেখানে হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরার মতো প্লেয়ারের নাম নেই। তো সেটাও একটা দেখার বিষয় যে ওয়ানডে টিমে তারা কবে থেকে কামব্যাক করছেন। আপাতত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে তো কামব্যাক করছে না, এটা শিওর জানা হয়ে গেল। তো এই ওয়ানডে সিরিজের পরে টি টোয়েন্টি I সিরিজের স্কোয়াড ঘোষণা করা হবে, সেখানে কারা কারা সুযোগ পাচ্ছে সেটাও দেখার বিষয়। তার কারণ এখানে যে স্কোয়াডটা তৈরি হচ্ছে সেই স্কোয়াডের মধ্যে থেকে কিন্তু প্লেয়ারদের প্লেয়িং ইলেভেন তৈরি হবে, যে কোন কোন প্লেয়ার ওয়ার্ল্ড কাপ খেলবে সেই প্লেয়িং ইলেভেন কিন্তু তৈরি হবে। তো সেক্ষেত্রে ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ডের যে টি টোয়েন্টি I series সেটা বেশি গুরুত্বপূর্ণ। ওয়ানডে সিরিজটা যে গুরুত্বপূর্ণ না এমনটা না, ওয়ানডে সিরিজটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তার কারণ দু হাজার সাতাশে আমাদের ওয়ানডে বিশ্বকাপ আসছে। দু হাজার তেইশে যেটা আমরা আহমেদাবাদের মাঠে আমরা হেরে গিয়েছিলাম ফাইনালে, সেই হারটা ভুলিয়ে আমরা দু হাজার সাতাশে ওয়ার্ল্ড কাপ নেব এবং সেই জন্যই কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আপাতত এখন ইম্পর্টেন্ট না, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর থেকে আরও ইম্পর্টেন্ট হতে চলেছে। এই ওয়ানডে সিরিজে কাদের উপরে আমাদের বেশি নজর থাকছে? অবশ্যই আমাদের ক্যাপ্টেন শুভমান গিলের উপর নজর থাকছে, তিনি কিভাবে কত তাড়াতাড়ি ফর্মে ফিরে আসেন, এবং শ্রেয়াস আইয়ার যিনি চোট খেয়ে উঠলেন তার ফর্মটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রোহিত শর্মা, বিরাট কোহলির ফর্ম রয়েছে, তারা বিজয় হাজার ট্রফিতে সেঞ্চুরি করে এসছে। ইভেন এই যে ওয়ানডে সিরিজটা রোহিত শর্মা বিরাট কোহলির জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এই ওয়ানডে সিরিজটা। রোহিত শর্মা বিরাট কোহলি কেমন খেলে, কেমন পারফরমেন্স করে সেটাও একটা দেখার বিষয়। ইভেন ওয়াশিংটন সুন্দর কেমন করছে, এই যে গৌতম গম্ভীরের ফেভারিট প্লেয়ার ওয়াশিংটন সুন্দরকে এত চান্স দেওয়া হচ্ছে, যেখানে টি টোয়েন্টি I স্কোয়াডেও খেলবে, টি টোয়েন্টি I খেলছে, ওয়ান ডে খেলছে, টেস্ট খেলছে, বেশি ওয়ার্কলোড হয়ে যাচ্ছে না তো? এটাও একটা দেখার বিষয়। বেশি ওয়ার্কলোডের জন্য কিন্তু শুভমান গিল বাদ পড়ে গেছে টি টোয়েন্টি I দল থেকে। তো Washington Sundar T twenty world কাপের আগে কিরকম করে প্রিপেয়ার হচ্ছে সেটাও দেখার বিষয়। মোহাম্মদ সিরাজের কামব্যাক হয়েছে, মোহাম্মদ সিরাজ কিভাবে কামব্যাক করছে ওয়ানডে সিরিজে সেটাও আমরা দেখতে চলেছি। হর্ষিত রানা তিন ফরম্যাটের প্লেয়ার, সে কিভাবে পারফর্ম করছে, তার কারণ সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরেই কে কে আরের খেলা, আইপিএল খেলা, সেখানে হর্ষিত রানা কি করছে সেটা দেখা উচিত। প্রসিদ্ধ কৃষ্ণাকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, প্রসিদ্ধ কৃষ্ণা আমরা জানি হাই ইকোনমিক্যাল বলার, অতটাও ভালো বলার না, বাট প্রসিদ্ধ কৃষ্ণার কাছে এক্সপিরিয়েন্স রয়েছে, অবশ্যই এক্সপিরিয়েন্স রয়েছে সেক্ষেত্রে। এবং আর্শদীপ সিংয়ের উপরে আমাদের নজর থাকছে, আর্শদীপ সিং কেমন করছে, তার কারণ এই মুহূর্তে বুমরা নেই, তার উপরে প্রবল চাপ, প্রচুর চাপ আর্শদীপের উপর কিন্তু প্রচুর চাপ। একমাত্র বাহাতি ফাস্ট বোলার ইন্ডিয়ান টিমে আর্শদীপ সিং, তার উপরে চাপ রয়েছে। নীতিশ কুমার রেড্ডি তিনি কিরকম করে শুরু করছে, যেখানে ঋতুরাজ গায়কোয়াড়কে সুযোগ দেওয়া হয়নি, তো নীতিশ কুমার রেড্ডির উপরে নজর রয়েছে। ঋষভ পন্থ কি প্রথম একাদশের জায়গা পাবে সেটাও দেখার বিষয়। ঋষভ পান্তকে যে যে নিয়েছে সেখানে কি ঋষভ পন্থ জায়গা পেতে পারে, তো সেটাও দেখবো আমরা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দিও। তো চলো আজকে আর বেশি কিছু বলবো না, টাটা।